আসসালামু আলাইকুম। তো আজকে আমি আইসিটির একটি ক্লাস নিব। তো আইসিটির সেটা হচ্ছে যে দশমিক সংখ্যাকে আমাদের বাইনারিতে রূপান্তরকরণ। তো চলেন শুরু করি। তো আমাদের আগে জানা লাগবে যে দশমিক সংখ্যার বেস কত। তো দশমিক সংখ্যার বেস হলো দশ এবং এবং বাইনারি সংখ্যার বেস হলো দুই, ঠিক আছে। তো আমাদের একটি উদাহরণ দেওয়া হলো, যেমন হচ্ছে যে পঁচিশ দিয়ে এখানে দশ দেওয়া থাকবে, যে ইকুয়াল এখানে দুই বেস। তো এই সংখ্যা দ্বারা আমরা কি বুঝছি, অথবা আমাদের প্রশ্নটা এমনভাবে দেওয়া থাকবে যে পঁচিশ টেন বেস থেকে আমাদের বাইনারিতে রূপান্তর। তো এই সংখ্যাটাকে আমরা বাইনারিতে রূপান্তর করার জন্য আমাদের মূলত যে সংখ্যাতে রূপান্তর করতে বলবে সেই সংখ্যা বেস দ্বারা আমরা ভাগ করে যাব। তো এর আগে একটু কথা বলি যে মনে করেন যে আমাদের সংখ্যাটা এরকম আছে। তো আমাদের এই যে দ এই যে এইটাকে এটাকে আইসিটির ভাষা বলা হয় রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্ট। তো রেডিক্স পয়েন্টের বাম পাশের এই সংখ্যাটাকে বলা হয় পূর্ণাংশ এবং এই রেডিক্স পয়েন্টের ডান পাশের সংখ্যা বলা হয় যে ভগ্নাংশ, ঠিক আছে। তো আমাদের রেডিক্স পয়েন্টের বাম পাশে যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটাকে আমরা যে সংখ্যাতে রূপান্তর করতে বলবে সেই সংখ্যার বেস দ্বারা ভাগ করব। তো যেমন মনে করেন অক্টাল যদি বলে, তাহলে অক্টাল সংখ্যার বেস আট, হেক্সাডেসিমেল সংখ্যার বেস ষোলো। তো যাই হোক, আমাদের এই অঙ্কটা দেওয়া আছে ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর। তো আমরা একটু আগে বললাম যে যেই সংখ্যাতে রূপান্তর করতে বলবে সেই সংখ্যার বেস দ্বারা ভাগ করতে হবে পূর্ণাংশ সংখ্যাকে, ঠিক আছে। আর যদি রেডিক্স পয়েন্ট যুক্ত থাকে তাহলে আমাদের পূর্ণাংশ সংখ্যাকে ওই বেস দ্বারা আমরা ভাগ করব এবং ভগ্নাংশকে আমরা ওই বেস দ্বারা গুণ করব। তো এই অঙ্কটাতে আমরা আমাদের কি দেওয়া আছে পঁচিশ। তো আমাদের রূপান্তর করতে বলছে কি দশমিক থেকে বাইনারিতে। তো বাইনারি বেস কত দুই, তো দুই দ্বারা এই সংখ্যাকে ভাগ করতে হবে। তো ভাগ করার ক্ষেত্রে মনে রাখবেন যে আমাদের এখানে দশমিক সংখ্যা নেওয়া যাবে না। তো কি করব যে আরেকটা বিষয়, এখানে যে আমাদের অবশিষ্টগুলো আসবে সেগুলো সবসময় জিরো আর ওয়ানের ভিতরে সীমাবদ্ধ থাকবে, কেননা কারণ বাইনারিতে আমাদের জিরো আর ওয়ান ছাড়া কোনো সংখ্যা নাই। তো ভাগ করার ক্ষেত্রে দেখেন যে দুই দ্বারা যদি বারো দুগুণে কত চব্বিশ, তো আমাদের বিয়োগ করলে অবশিষ্ট থাকবে এক। তো আমরা সংখ্যাগুলো এমনভাবে ভাগ করব যে ওই সংখ্যার কাছাকাছি ওইটাই হবে অথবা তার নিচে নেব। এখানে আমাদের দশমিক আলা ভাগ করা যাবে না, ঠিক আছে। তো এখানে আমাদের দুই দ্বারা ভাগ করলে বারো হচ্ছে, আর এখানে একটা ছোট হাইপেন দিয়ে আমাদের এখানে যে অবশিষ্ট থাকবে সেটা আমরা লিখব। তো এভাবে আমরা কতক্ষণ ভাগ করব, যতক্ষণ আমাদের শূন্য না আসবে, এই বরাবর শূন্য না আসবে ততক্ষণ আমরা ভাগ করে যাব। তো দেখেন ছয় দুগুণে বারো, তো এখানে কোনো অবশিষ্ট নাই তাই শূন্য। আবার দুই দ্বারা করলে তিন দুগুণে ছয়, যেহেতু অবশিষ্ট নাই শূন্য। আবার দেখেন দুই এককে দুই, অবশিষ্ট আছে কত এক। কিভাবে হলো, এই যে তিন দ্বারা যদি দুইকে ভাগ করেন দুই এককে দুই, আর এখানে আমাদের কত হবে এক। তাহলে এই যে এই ভাগফল এখানে বসবে আর অবশিষ্টটা আমাদের এইখানে বসবে। তো এখন দেখেন দুই দ্বারা তো এককে ভাগ করা যায় না, যখনই ভাগ করা যাবে না তখন এই বরাবর শূন্য দিবেন, আর এইখানে যে সংখ্যাটা আছে সেটা এখানে বসাই দিবেন, ঠিক আছে। তো আমাদের এইটাকে এখন এই নিচের যেটা থাকবে সেটাকে বলা হয় এমএসবি এবং উপরে যেটা থাকবে সেটাকে বলা হয় এলএসবি, ঠিক আছে। তো আমাদের সংখ্যাগুলো সাজাবো কিভাবে, আমরা নিচ থেকে উপরের দিকে সংখ্যাটা সাজাবো, ঠিক আছে। তো সাজাইলে আমরা কি পাবো, দেখেন যে পঁচিশ টেন বেস, তো এক এক শূন্য শূন্য এক দিয়ে এখানে আমাদের বেস দুই দিতে হবে যেহেতু এটা বাইনারিতে। তো এভাবে আমরা পূর্ণাংশকে যে বেস যে বেসে আমাদের সরি যেই তাতে রূপান্তর করতে পারবে সেটার বেস দ্বারা আমরা ভাগ করে যাব। তারপরে আমরা নিচ থেকে উপর দিকে সাজাবো যদি আমাদের ভগ্নাংশ পূর্ণাংশের ক্ষেত্রে থাকে, ঠিক আছে। তো এভাবে আমরা দশমিক সংখ্যা থেকে বাইনারিতে রূপান্তর করব। তো এর এই বেসিক নিয়ে আমরা অক্টাল, হেক্সাডেসিমেল সবগুলোই আমরা কি রূপান্তর করতে পারবো। তো এখানে আমি তোমাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিই, সেটা হচ্ছে যে মনে রাখবা যে আমাদের যদি বলে দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, তাহলে সব সময় আমরা এই বেস দ্বারা এভাবে পূর্ণাংশকে ভাগ করব, ঠিক আছে। তো এভাবে মিলাই পড়লে তোমরা জিনিসটা মনে থাকবে, গুলাই যাবে না, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আর যদি না বুঝতে পারেন তো কমেন্টে জানাই দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।